আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Arabic learning ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন। প্রিয় বন্ধুরা, আজ আমরা একেবারে শুরু থেকে আরবি ভাষা কিভাবে শিখব এবং কিভাবে আরবিতে প্রশ্ন করা শিখব এবং সেই প্রশ্নের উত্তর আমরা কিভাবে দিব সেই বিষয়টি একেবারে নতুন যারা তাদের জন্য আমরা বলবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনারা শিখতে পারবেন। আমরা আশরাবু তাশরাবু একটি ফেলের ব্যবহার নিয়ে কথা বলবো। আশরাবু মানে আমি পান করি, আর তাশরাবু মানে তুমি পান করো। একটা হচ্ছে হাজেরের সিগা আর একটা হচ্ছে ওয়াহেদ মুতাকাল্লিমের সিগা। আমরা সাধারণত এই দুটি সিগা নিয়ে আজ প্রশ্ন করব এবং প্রশ্নের উত্তর দেব। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। আরেকটি কথা বলে রাখি, ইংলিশে যেমন ডাব্লিউএইচ কোশ্চেন রয়েছে, ঠিক আরবিতে তেমন এই যে কয়েকটি, যেমন কি, কেন, কিভাবে, কখন, কোথায়, এগুলো দিয়ে আমরা প্রশ্ন করা শিখব। আমরা প্রথম বাক্যের দিকে খেয়াল করি। এখানে রয়েছে মাজা তাফাল, তুমি কি করো। মাজা তাফালু এটা ওয়াহেদ মুজাক্কার হাজেরের সিগা, এজন্য তুমি কি করো। যদি নিজেকে নিজে প্রশ্ন করা হয় যে আমি কি করি, তাহলে কি বলতে হবে? মাজা আফালু, আমি কি করি। যদি কাউকে অর্থাৎ কর্তা উপস্থিত নেই এরকম কারো কাছে যদি প্রশ্ন করা হয় তাহলে কি বলতে হবে? মাজা ইয়াফালু, সে কি করে, অর্থাৎ গায়েবের সিগা ব্যবহার করতে হবে। এখন আমরা দেখব মাজা তাফালু, এইটা তুমি কি করো, এর উত্তর কি রয়েছে। আমরা দেখব যে আনা আশরাবু, আমি পান করি। যখন তাকে বলা হচ্ছে মাজা তাফাল, তুমি কি করো, উত্তরে বলা হচ্ছে আনা আশরাবু, আমি পান করি। তারপরে উত্তর প্রশ্ন করা হচ্ছে মাজা তাশরাবু, তুমি কি পান করো। যদি গায়েবের সিগায় প্রশ্ন করেন কর্তা অনুপস্থিত, তাহলে কি বলতে হবে? মাজা ইয়াশরাবু, সে কি পান করে। আর যদি নিজেকে প্রশ্ন করা হয় আমি কি পান করি, তাহলে বলতে হবে মাজা আশরাবু। উত্তর কি হবে? আনা আশরাবুল মা আ, আমি পানি পান করি। আনা মানে আমি, আশরাবু মানে আমি পান করি, আল মা আ মানে পানি, আমি পানি পান করি।
তারপরে আবার প্রশ্ন করা হচ্ছে, লিমাযা তাশরাবুল মা, তুমি কেন পানি পান করো? লিমাজা মানে কেন, তাশরাবু মানে পান করা, আল মা মানে পানি। বলতেছে তুমি কেন পানি পান করো? উত্তর দেওয়া হচ্ছে আশরাবুল মা আ ইতফা আল্লাহ আতাশি, আমি পিপাসা নিবারণের জন্য পানি পান করি। আশরাবুল মা আ মানে আমি পানি পান করি, ইতফা আল আতাশ মানে পিপাসা নিবারণের জন্য আমি পানি পান করি। এটা যদি যে অনুপস্থিত এরকম কাউকে বলেন তাহলে কি বলতে হবে? লিমাজা আশরাবুল মা, সে কেন পানি পান করে? তার পরবর্তী প্রশ্ন আমরা কে দেখব যে কিভাবে, কী রূপ এইটা ব্যবহার করা হয়েছে। কাইফা, কাইফা তাশরাবুল মা আ, তুমি কিভাবে পানি পান করো, অথবা তুমি কী রূপে পানি পান করো। কাইফা মানে কী রূপ বা কীভাবে, তাশরাবু মানে তুমি পান করো, আল মা মানে পানি, তুমি কিভাবে পানি পান করো। তখন একটা অবস্থা বোঝানো হচ্ছে যে আশরাবুল মা আ জালিসান, আমি বসে পানি পান করি। আপনি কি অবস্থায় দাঁড়িয়ে পানি পান করছেন নাকি বসে নাকি চলন্ত অবস্থায়, তার একটা কথা এখানে ক্লিয়ার করা হয়েছে যে আশরাবুল মা আ, আমি পানি পান করি, জালিসান মানে বসা অবস্থায়, আমি বসে পানি পান করি। তারপরে আবার তাকে প্রশ্ন করা হচ্ছে মাতা তাশরাবুল মা আ, তুমি কখন পানি পান করো। মাতা মানে কখন, তাশরাবুল মা আ মানে তুমি কখন পানি পান করো। যদি অনুপস্থিত একজন কর্তাকে এই প্রশ্ন করা হয় তাহলে কি বলতে হবে? মাতা ইয়াশরাবুল মা, সে কখন পানি পান করে। অথবা নিজেকে যদি প্রশ্ন করা হয় আমি কখন পানি পান করি, তাহলে কি বলতে হবে? মাতা আশরাবুল মা আ, আমি কখন পানি পান করি। এর উত্তর কি দেখুন, আশরাবুল মা আ ফি সবাহি, আমি সকালে পানি পান করি। আশরাবুল মা আ মানে আমি পানি পান করি, ফি মানে ভিতরে বা মধ্যে বোঝায়, সবাহি মানে সকালে, আমি সকালে পানি পান করি। সর্বশেষ আয়না দিয়ে আমরা এটা শিখব যে কোথা থেকে বা কোত্থেকে। আয়না তাশরাবুল মা আ, তুমি কোথায় পানি পান করো। একটা জায়গার নাম বোঝাবে এখানে, যে কোনো একটা জায়গা হতে হবে, অবস্থান বোঝাবে। আয়না তাশরাবুল মা আ, তুমি কোথায় পানি পান করো। এর উত্তর কি হবে? আনা আশরাবুল মা আ ফিল বাইতি, আমি বাড়িতে পানি পান করি। আনা আশরাবু মানে আমি পান করি, আল মা পানি, ফিল বাইতি মানে বাড়িতে, অর্থাৎ আমি বাড়িতে অবস্থানরত অবস্থায় আমি পানি পান করি।
যাকে আপনি সম্বোধন করবেন সে কর্তা যদি অনুপস্থিত হয়, অর্থাৎ গায়েবের সিগা ব্যবহার করতে হয় যদি আপনাকে, তাহলে আপনি কিভাবে বলবেন? আইনা ইয়াশরাবুল মা আ, সে কোথায় পানি পান করে। আইনা ইয়াশরাবুল মা আ, সে কোথায় পানি পান করে। যদি নিজের ক্ষেত্রে আপনি এই প্রশ্নটি করেন তাহলে আপনি কিভাবে বলবেন? আইনা আশরাবুল মা আ, আমি কোথায় পানি পান করি। আইনা আশরাবুল মা আ, আমি কোথায় পানি পান করি। আমরা আরেকটি বিষয় খেয়াল করি, আমাদের সম্বোধনকৃত ব্যক্তি যদি মহিলা হয় তাহলে আমরা কিভাবে প্রশ্ন করব। সেই ক্ষেত্রে আমরা মাজা তাফালু যেমন আমরা বলছি, মহিলা হলে আমরা তাকে বলবো মাজা তাফা আলী। আর পান করার ক্ষেত্রে আমরা যদি কোনো মহিলাকে প্রশ্ন করি তাহলে আমরা যেমন বলছি যে লিমাজা তাশরাবুল মা, তুমি কেন পান করো, তাহলে আমরা এটা যদি কোনো মহিলাকে বলতে চাই তাহলে কি বলবো যে লিমাজা তাশরাবিল মা, তুমি কেন পানি পান করো। অর্থাৎ প্রথমটি চেঞ্জ হবে, কিন্তু উত্তরে ওয়াহেদ মুতাকাল্লিম দুইটাই মহিলা এবং পুরুষ উত্তরে একই হবে, যে মহিলা হলেও বলবে যে আশরাবুল মা ইতফাইল আতাস, পুরুষ হলেও ওই একই কথা বলবে, এখানে কোনো সমস্যা নেই। এখানে আরেকটি বিষয় আমরা একটু খেয়াল করব, সেটা হচ্ছে যদি বহু বচন হয়, অর্থাৎ অনেকের ক্ষেত্রে আমরা বলি যে
কাইফা তাশরাবুনাল মা।
এখানে যদি আমরা জমা করে বলি যে তোমরা কিভাবে পানি পান করো, সেই ক্ষেত্রে আমরা উত্তরে বলবো যে নাশরাবুল মা জালিসান, আমরা বসে পানি পান করি। আমরা যদি দুইয়ের অধিক ব্যক্তি হই তাহলে নিজেরা নিজেদেরকে কিভাবে প্রশ্ন করব, তখন আমরা বলবো আইনা নাশরাবুল মা আ, আমরা কোথায় পানি পান করি। আইনা নাশরাবুল মা আ, আমরা কোথায় পানি পান করি। উত্তরে বলতে হবে যে
নাহনু নাশরাবুল মা ফিল বাইতি, আমরা বাড়িতে পানি পান করি। নাহনু নাশরাবুল মা ফিল বাইতি, নাহনু মানে আমরা।
বারাকাল্লাহু ফি ইলমিক, জাযাকাল্লাহু আহসানাল জাযাআ, শুকরান।